সবাইকে আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে সরস্বতী পুজোর সকালে কেটে গেছে, তো আজকে এখন বিকেল সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সাতটা পনেরো। তো বিকেলে রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে, আজকে তো টিউশন নেই, ছুটি, সরস্বতী পুজো, তো আমাদের এখানে অর্কেস্ট্রা হবে, তো দেখতে যাব, বেরিয়ে পড়েছি। আর ছেলে তার বাবার স্কুল থেকে একবার চিড়ে প্রসাদ টসাদ খেয়ে এসছে। তার বাবা এখনও বাড়ির কাছে স্কুল মানে কি বলতো, ব্রাহ্মণ ঠাকুর আসছে, কখনো পুজো দিতে যাচ্ছে, কখনো সন্ধ্যা আরতি হবে, কখন চিড়ে রয়েছে, চিড়েকে জলে ভেজাতে হবে, দিলে চিড়ে প্রসাদ হবে। তো বাড়ির কাছে হলে মানে স্কুলে বারবারই যাচ্ছে, স্কুলেই সারাদিন পড়ে আছে এই দুদিন ধরে। যারাও বেরিয়ে পড়েছে আর ছেলে রয়েছে, তো চলো মেলা দেখতে যাই। আর রাতের তো এই তো নিরামিষের উপরে খিচুড়ি এনেছিল বর, দুপুরে খেয়েছি, আবার চিড়ে প্রসাদ এনেছিল, এবার ক্লাব থেকে মিষ্টি টিষ্টি দিয়েছে, ওগুলো দিয়েই মানে মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। আর ছেলেকে দোকান থেকে চাউমিন টাউমিন খাইয়ে এনেছে, যেহেতু নিরামিষ আমার খাবো না আমি, আর ওই জন্য রাতের খাওয়া দাওয়া সেরকম নেই। তো চলো যাওয়া যাক।
নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তির কি খেলা। মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো। মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো।
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সংঘ, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি দিলে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
থমকিয়া তোমরা দেখো তো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
হাতগুলো পিছন দিকে যারা রয়েছি সবাই মিলে একসাথে, সবাই মিলে
পাড়া পড়শি যত নারী আইলো সবে সারি সারি গো, পাড়া পড়শি যত নারী আইলো সবে, পীরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
হাতগুলো তুলে পিছন দিকে একটু বসে বসে উঠবে তালে তালে। আহা,
কেন মনে যৌবনের সুখ কি বুকে লুকাইছো, যৌবনের সুখ কি বুকে লুকাইছো।
চুপ করে বসে রয়েছেন অন্ধকারে।
কে বলেছে চুপ করে বসে রয়েছে?
না, একটা জিনিস আর একটা জিনিস ভালো লাগলো, উনি ওখানে নাচছেন, আনন্দ করছেন, ভালো লাগছে, কিন্তু আপনি হাত দুটোকে কিন্তু একসাথে তালি দিয়ে মেলাতে হবে। উনি ভিতর চাদরের ভিতর থেকে নাচছেন, আমি দেখতে পাচ্ছি। আমি একবার চাইবো আপনি আপনাকে কিন্তু, চলো।
পীরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পীরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পীরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
বাবাইদা, তুমি যে গান করো না কেন একটু সাইড করো।
হ্যাঁ,
এই ঠাকুমা তোমার দিকে দেখছে আর চোখ মারতিছে, যেন ট্রু লাভ। বুড়িজির জন্য একটা গান করতে হয়।
তুমি দেখতে পেয়েছো ঠিক?
হ্যাঁ, চাদরের দিব্যি করে বলছি।
আচ্ছা, চাদরেরও দিব্যি হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠাকুমা, এত রোগা, কাজু কি জিনিস খেতে হবে তো ঠাকুমা।
কোথায় দেখি একটু, একটু সাইড দেখি।
আচ্ছা একটু গান হয়ে যায়, একটু একটু জায়গাটা দাও।
আচ্ছা, আমি কি তোমার চোখ কি সিসিটিভি? হ্যাঁ, একদম চারিদিকে ঘুরছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে একটু সাইড দিন, আমি একটু। হ্যাঁ
আজকে আমি কি জুটিটা খুঁজেছি দেখো, টোটো গাড়ির সঙ্গে ডাম্পার, কি মিল।
হ্যাঁ,
এটা একটা তালি হোক এই এই মানিক জোড়ের জন্য, please, if you don't mind বাবা।
না না ঠিক আছে, কিন্তু আচ্ছা তোমাদের তো তাহলে পুরস্কার দেওয়া দরকার।
হ্যাঁ,
আচ্ছা, আমার ঠাকুমাকে পেয়েছি, ঠাকুমাকে নিয়ে তো একটা গান শোনাবো, শোনাবো একটা গান হবে? আচ্ছা চলো দেখি। এমনি এমনি দেবে না, আগে পটাতে হবে, ঠিক আছে? এ মাইনার ধরো, কর দাও, কর দাও।
মনের কথা মুখে আছে, কেন আসে যায় বলি বলি করে কেন মনে আছে লুকানো, সারাদিন গুনগুন করে দিন কাটানো ছোঁয়া ভালোবাসার ছোঁয়া যায়।
ওঠো ওঠো,
ঠাকুমা একটু চলো, লজ্জার কি আছে?
লজ্জায় যেন ফেটে পড়তেছে। ও মাই গড।
আচ্ছা আমি তো পেয়ে গেছি, কি পেয়েছি একটু গানে গানে বলি সবাই মিলে, কিন্তু হাত তালিটা চাই, আমার জন্য নয় কিন্তু, হ্যাঁ আমার ঠাকুমার জন্য। চলো।
প্রেম করার মানুষ আমি তো পেয়ে গেছি।